بسم الله الرحمن الرحيم।
হযরতুল আল্লাম হজরত মাওলানা ইমরান হোসেন মুজাহিদি সাহেব ঢাকা হুজুরের আলোচ্য বিষয় খতমে নবুয়ত ও কাদিয়ানীদের ধর্মমত। হুজুরের আলোচ্য বিষয়ের উপর আলোচনা পেশ করার জন্য ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকলে কেমন আছেন? আওয়াজে মনে হচ্ছে না। সকলে কেমন আছেন? এমনই একটি বিষয়ের উপরে আলোচনা আলহামদুলিল্লাহ মুরব্বীরা আমাকে সিলেক্ট করে দিয়েছেন। যেই বিষয়ের উপর আলোচনা যিনি করবেন এবং যারা শুনবেন উভয়েরই দিনের জন্য নিবেদিত প্রাণ হতে হবে, ঠিক কিনা জোরে বলেন? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? যদি ডাক চলে আসে কাদিয়ানির বিরুদ্ধে তৈরি আছে তো ইনশাআল্লাহ? রক্ত দেওয়ার জন্য, গর্দান দেওয়ার জন্য, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য, কাদিয়ানির বিরুদ্ধে ইসলামের পক্ষে আল্লাহর নবীর খাতমে নবুয়তকে টিকায় রাখার জন্য এ বিশাল ময়দানে কে কে তৈরি আছে? নারায়ে তাকবীর। হয় নাই? আরো জোরে নারায়ে তাকবীর। এটা তো ঢাকার স্লোগান হলো, আপনাদের সিলেটের একটা পাওয়ার আছে না? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটের মাটিতে ঘুমায়, তার এক